স্থায়ী সরকার নির্বাচন জনগণ আগে চায়। জনগণের চাওয়াকে সমর্থন ও সম্মান জানিয়ে জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ জামায়াতে ইসলামীও স্থানীয় সরকার নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMS Nasir উদ্দিনসহ অন্যান্য নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন তিনি। বৈঠকে জামায়াতের সেক্রেটারি ছাড়াও সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad, নির্বাহী পরিষদের সদস্য মতিউর রহমান, প্রকাশনা ও মিডিয়া বিভাগের সেক্রেটারি, কর্মপরিষদের সদস্য অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার, অ্যাডভোকেট ইউসুফ আলী, জামায়াতের কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট কামাল উদ্দিন উপস্থিত ছিলেন। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থায়ী নির্বাচনের আয়োজনে সমর্থন রয়েছে জামায়াতের। কমিশনারকে আমরা পরামর্শ দিয়েছি, জনগণ চায় স্থানীয় নির্বাচন আগে হোক। আমরা জনগণের আকাঙ্ক্ষার সাথে সমর্থন ও সম্মান জানাই।